জগদ্দলে বিরোধী দলনেতা Shuvendu Adhikari র নেতৃত্বে Teranga Yatra. কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত 22শে এপ্রিল পাকিস্তানের সন্ত্রাসবাদীর দ্বারা বেছে বেছে নিরীহ 26 জন হিন্দু পর্যটকদের হত্যা করার বদলা হিসেবে ভারতের কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীরা পাকিস্তানের ডেরায় ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে খান খান করে দিয়েছিল। আর এই সেনাবাহিনীর যোগ্য জবাব দেওয়ার পাশাপাশি শহীদ হওয়া জওয়ানদের সম্মান জানাতে বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা Shuvendu Adhikari, বিজেপি নেতা তাপস রায়ের পাশাপাশি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর উপস্থিতিতে জগদ্দল অকল্যান্ড জুট মিলের মাঠ থেকে ভাটপাড়া মোড় পর্যন্ত জাতীয় পতাকা নিয়ে Teranga Yatra করল। এই Teranga Yatra য় কোনো দলীয় পতাকা ছিল না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা Shuvendu Adhikari সহ প্রাক্তন সাংসদ অর্জুন সিং কি বললেন তা আমরা শোনাবো।
আমি এটা নিয়ে বলবো না। উনি এটা জানলেন কি করে? উনি এটা জানলেন কি করে যেটা সজল ঘোষ বন্ধু প্রতিম বলেছে আপনাদের চ্যানেলে ফোন ইন দিয়ে, যে ও এটা জানলো কি করে? তাহলে আমারও একই কথা, ও এটা জানলো কি? ও কি তাহলে এদের মধ্যে পড়ে?
দাদা, এদিকে ব্যারাকপুর লোকসভার বিভিন্ন থানায় বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে ডেকে ডেকে, অর্জুন সিং অভিযোগ করেছেন। আপনি কি ব্যবস্থা নেবেন?
পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো, বিগ জিরো। আমি এই তেরঙ্গা যাত্রায় এই চোর চিটিংবাজদের নাম।
এটা দেশের প্রধানমন্ত্রী, সেনাবাহিনী যেভাবে পাকিস্তানকে ঘরের মধ্যে ঢুকে মেরেছে, তার প্রতিফলন আজকে দেখতে পাচ্ছি। মানুষ নিজের ইচ্ছায় রাস্তায় নেমেছে, শুধু আবেদন করেছেন প্রধানমন্ত্রী, তার জন্য রাস্তায় নেমেছে।
মূলত আপনার ডাকের আগেও বিভিন্ন জায়গায় ব্যারাকপুরের লোক মানুষের ঢল নেমেছিল, আজকেও তার ভাটা পড়ে।
না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডাকা এসব মিছিল হচ্ছে। আমরা প্রধানমন্ত্রী সৈনিক, রাষ্ট্রবাদী মানুষ হিসাবে আজকে আমরা রাস্তায় নেমেছি।